এই ব্রিজের যেই অবহেলা, এই ব্রিজের কারণে আমাদের হাজারো মা বোন, হাজারো মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে যন্ত্রণা, যে অবহেলা, যে কষ্ট, যেটা আমরা চোখে দেখেছি। আপনারা সাংবাদিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছি, যিনি আমাকে আজকে আপনাদের সাথে একত্রিত করে সুন্দর একটি শোডাউন আয়োজন করতে পেরেছি। জাতীয়পার্টি মরহুম এরশাদ সাহেবের যে নাঙ্গলের প্রতীক, মানুষের আস্থার প্রতীক, মানুষের ভালোবাসার প্রতীক, এই নড়িয়া সখীপুরে একসময় আমাদের নড়িয়াতে শরীয়তপুরে একসময় আমাদের জাতীয় পার্টির মন্ত্রী এমপি ছিলেন, তিনি মারা গেছেন, তার জন্য রুহে মাগফিরাত কামনা করছি আমরা সবাই। আপনারা জানেন দীর্ঘ 37 বছর হয়ে গেছে এদেশে জাতীয় পার্টির অবস্থান খুবই ক্ষীণ ছিল। নেতৃত্বের অভাবে হোক, রাজনীতির কারণেই হোক, পরিস্থিতির কারণেই হোক, আমরা জাতীয় পার্টিকে আমাদের বিগত নেতা যারা ছিল সুসংগঠিত করতে পারে নাই। তাই আমরা সেই জায়গা থেকে বলবো যে আমাদের এবার নির্বাচন আমরা এককভাবে নির্বাচনে লড়তেছি। এই নড়িয়াতে এবং সখীপুরে হাজারো আমাদের মুরব্বীগণ আছেন, আমার বাবারা আছেন, চাচারা আছেন, আমার বন্ধু মহল আছেন, আমার বড় ভাইরা আছেন, আমার ছোট ভাইরা আছেন, সবাই এই জাতীয় পার্টিকে একটা আদর্শিক দল হিসাবে ছিলেন। আমাদের মরহুম এরশাদ সাহেব 64টা জেলায় প্রত্যেকটা গ্রাম গঞ্জে প্রত্যেকটা এলাকায় যে ভালোবাসার স্মৃতি সে রেখে গেছেন, আপনারা জানেন রাষ্ট্র ধর্ম ইসলাম ধর্ম করা, শুক্রবারে ছুটি প্রদান গ্রহণ করা এবং প্রত্যেকটা মন্দির মসজিদ প্রত্যেকটা সরকারি পাঠশালায় আপনাদের বিল মকুব করা। আসলে আমরা বলতে গেলে অনেক কিছু বলতে পারি, এই তো সময় আমরা হয়তো নিব না। এদেশে যদি মানুষ জনগণ এবার জাতীয় পার্টিকে নির্বাচিত করে, নড়িয়ার সন্তান হিসাবে, সখীপুরের সন্তান হিসাবে আমি বলবো, আমাদের যে প্রধান লক্ষ্য হচ্ছে নড়িয়ার ব্রিজটাকে প্রথম ধরার কারণ হচ্ছে এটাই, দীর্ঘ 8 বছর হয়ে গেল এই ব্রিজের যেই অবহেলা, এই ব্রিজের কারণে আমাদের হাজারো মা বোন, হাজারো মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে যন্ত্রণা, যে অবহেলা, যে কষ্ট, যেটা আমরা চোখে দেখেছি, আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, বিগত কয়েক বছর ধরে অনেক দুর্ঘটনা ঘটেছে। এখানে হাজারো মানুষ মরে গেছে, রীতিমতো মরতেছে, রীতিমতো মৃত্যুর ঝুঁকি নিয়েও মানুষ এপার ওপার থেকে পার হচ্ছে। আপনি বলেন বেকারত্ব যে আমরা কি পরিকল্পনা করতেছি। দেখেন, এদেশে যদি শিল্প কারখানা করতে হয়, সর্বপ্রথম একটা সুষ্ঠু তার রাজনীতির প্রয়োজন আছে, একটা ভালো একটা সরকার গঠন হতে হবে যদি এদেশে শিল্প উন্নয়নের জন্য আপনি কাজ করেন। আপনি রাস্তাঘাটের অবস্থা দেখেন, এদেশে যে রাস্তাঘাটের অবস্থা, এই দেশের রাস্তাঘাটের কারণে আমাদের বিগত দিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে যিনি ছিলেন, আমাদের পদ্মা সেতু ব্রিজটা করে গেছেন, যেটা আমাদের জন্য স্মরণীয় থাকবে। আমরা এই ব্রিজের কারণে আমরা নড়িয়া এপারের মানুষের মূল্যায়ন আগের থেকে দ্বিগুণ বেড়েছে। আমাদের যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে আমাদের এদিকে মানুষের চাহিদা বেড়েছে, শিল্প কারখানা উন্নত অন্য অন্য জায়গায় হচ্ছে, কাজের অবকাঠামো উন্নত হচ্ছে। আমরা ওই দিক থেকে বলবো, যদি রাস্তাঘাট আমাদের এই মানুষ জনগণ যদি আমাকে সুযোগ দেয়, রাস্তাঘাটের অবকাঠামোকে চেঞ্জ করব, আরো সুন্দর করব। এই নড়িয়া সখীপুরকে একটি গঠনশীল উন্নতশীল দেশ আমাদের শহর গড়ে তুলব। আপনারা জানেন যে বেকারের অর্থ দূর করবেন কিভাবে? এদেশে যদি আপনি বেকার দূর করতে হয়, সর্বপ্রথম হলো মাদক থেকে দূর রাখতে হবে যুবককে। এদেশে যুবক কেন মাদকে আসক্ত হয়েছে? কারণ বেকার থাকার কারণে, কাজ নেই, বেকার থেকে মানুষ নষ্ট হয়ে যায়। এদেশে যদি আপনার প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা মহল্লায় যদি সরকারের উদ্যোগে ন্যূনতম এটুকু যদি করে, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আমরা যদি কারিগরি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারি, হাতের কাজের উপরে জোর দিতে পারি একজন যুবককে, সে তিনি তার ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। এবং আজকের যে পরিস্থিতি রাজনীতি, আজকের যে সহিংসতা রাজনীতি শুরু হয়েছে, আমরা রাজনীতি এরশাদ সাহেবের, আমাদের মাননীয় চেয়ারম্যান জিএম গোলাম জিএম কাদের সাহেবের কথা বলবো যে আমরা সর্বপ্রথম আমাদের এদেশকে বাঁচাবো, আমরা না ভোটের পক্ষে ভোট দিব। এটা আমার স্পষ্ট বার্তা আমাদের। আমরা নার পক্ষে আছি, আমরা স্বাধীনতার পক্ষে আছি, আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা একাত্তরের সংবিধানকে আমরা ভালোবাসি। যে দেশ স্বাধীন করেছে আমাদের মা বোন বীরাঙ্গনার প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে, সেই দেশকে আমরা কোনো মতেই আমরা কারো হাতে তুলে দিতে পারি না। আর একটা কথা হচ্ছে, আগামী নির্বাচনে আমি সবাইকে অনুরোধ করব, এবং দুই আমার প্রতিদ্বন্দ্বী দুই দল আছে, যাদের সাথে আমার বড় ভালো সম্পর্ক, যাদের সাথে আমার ভালো বন্ধুত্ব আছে, আমি তাদেরকে বলবো সবাই সবার জায়গা থেকে রাজনীতিকে সুন্দর একটা সৃষ্টি করেন, সুস্থতার রাজনীতিকে তৈরি করেন। আপনারা হানাহানি মারামারি করবেন না, আপনারা কাউকে ভোটের অধিকার থেকে হরণ করবেন না। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের ভোট চাওয়ার অধিকার আছে। এদেশের ডেমোক্রেসি দেশে আপনি ভোট করবেন কাকে নিয়ে? প্রতিদ্বন্দ্বিতা যদি না থাকে, এই ভোটের কেন্দ্রে ভোটে কেউ যাবে না, সেটা গ্রহণযোগ্যতাও পাবে না। মানুষ কি বলবে? খালি মানে সবাই বল দিতে পারে। মানুষ জিজ্ঞেস করলো, বাবা তোমার স্কুলের ছাত্র কয়জন? তো দুইজন। তোর রোল নাম্বার কয়জন? এক। এটি স্বাভাবিক।